খুবই অবাক হইলাম বাংলাদেশের প্লেয়ারদের কমন সেন্স দেখা, খুবই অবাক হইলাম। দশ নম্বর ওভারটা শুধুমাত্র চার রান। মাহমুদুল্লাহ রিয়াদকে এত বেশি পছন্দ করি, কিন্তু সে কি এই স্কোরটা জানে না যে বারো ওভার এক বলে এই রানটা করতে হবে সেমিফাইনালে যেতে হলে? এরকম সুযোগ আর আছে? এরকম সুযোগ আর পাইতো? আঠারো বলে চল্লিশ রানের মতো ছিল, আঠারো বলে চল্লিশ রানের মতো একটি স্কোর ছিল। এটা কি ট্রাই করতে পারতো না সে? সে ট্রাই করে নাই, ট্রাই করে নাই because say out হওয়ার পসিবিলিটি ছিল। আউট হয়ে গেলে এই বয়সে এসে, বুড়ো বয়সে এসে মানুষের ধুয়ো ধ্বনি শুনতে হবে, এই জন্য। এখন তো আর কি দশ ওভার এক বল হয়ে গেছে, আটাত্তর রান পারলো না আর কি, মানে একটা চান্স ছিল ইজিলি। দেখি আমরা যেমনভাবে চাই আমরা বাংলাদেশ জিতুক, এই কুকুর ছানাগুলা, এই বিড়াল ছানাগুলা কি চায় আপনারা বলেন? চায় বাংলাদেশ জিততে? ওরা চায় জিততে? আমার একটা প্রশ্ন আপনাদের কাছে, এই কমেন্ট বক্সে আপনারা এই কমেন্টটা করবেন, আপনাদের কি মনে হয়? আমার কাছে মনে হচ্ছে পার্সোনালি ওরা ক্যালকুলেশনে করে নাই, ক্যালকুলেশনে ওরা করে নাই, ওরা জাস্ট এমনিতে খেলতেছে, দেখি খেলি তো মারি তো কি হয় দেখি কয় ওভারে জিতি, এমন একটা টেন্ডেন্সি। কোথায় আপনার সাকিব ফর্মে নাই, সাকিবরে তো আগে নামানোর কি আছে? সৌম্য সরকারকে আগে নামানোর, প্রমোশন দিয়ে আনার আগে নামানোর কি আছে? তাওহিদ হৃদয় এই মুহূর্তে ফর্মেট ছিল, তাওহিদ হৃদয় এত পিছনে কেন, ছয় নম্বরে কেন? আমার একটু বুঝাইয়া যান আপনারা যারা খেলা বোঝেন, আমার একটু বুঝাইয়েন যে তাওহিদ হৃদয় হিটার ব্যাটসম্যান, হিট করতে পারে সে, হিট করতে পারে সে, তাকে নামানো হয়েছে ছয় নাম্বারে। বল তো এর আগে খেয়ে ফেলছে রে ভাই, এর আগে বল খেয়ে ফেলছে। আমি আমি আসলে বুঝি না ওরা কি চায়। আমি আপনি যেমন সারা রাত জেগে, আমার ইটালিতে সময় এখন সাড়ে ছয়টা, ছয়টা আটাইশ বাজে ভোর, খেলা শুরু হয়েছে রাত্রে আড়াইটায়, সারাটা রাত্র সজাগ। এটা মানে খেলা হার জিত থাকতেই পারে, যে কেউ জিততে পারে, যে কেউ হারতে পারে, কিন্তু ভাই আমি একটা খেলাতে নামছি, আমি একটা জিতার চেষ্টা করব না? আমি যখন জানি বারো ওভার এক বলের মধ্যে আমাকে এই রানটা করতে হবে, আমি এটা ট্রাই করব না? আমি আমি মাঠে নামলে আমি ট্রাই করব না? কিন্তু এই ট্রাইটা আমি না দেখি নাই, এই ট্রাইটা এই প্লেয়ারদের ভিতরে আমি দেখি নাই। এগুলো সবগুলোর টিম সহ টোটাল ব্যান করে দেওয়া উচিত, কুকুর ছানাগুলোকে ব্যান করে দেওয়া উচিত বাংলাদেশ থেকে। বাংলাদেশ টিম বলতে কিছু রাখা উচিত না। টিম ম্যানেজমেন্টে যারা আছে, হাতুরার বাচ্চা মাচ্চা যা আছে সবগুলোর ব্যান করে দেওয়া উচিত। যে ক্যালকুলেশন জানোস না, তোরা মাঠে কেন নামছিস, তোরা আজকে একটু পরে জিতলে আর কি করবি তুই? এখন তো জিতবিও না, এখন জিতবিও না, বিশ ওভারও জিতবি না এখন আর।
করা হোক। যারা যারা খেলছে, টিম ম্যানেজমেন্ট যারা ছিল, কোচ যারা ছিল, তারপরে কি বলে টিম ম্যানেজমেন্টের সদস্যরা, বিসিবির যত সদস্য আছে সবগুলার ব্যান করা উচিত। সবগুলোর জুতো দিয়া পিটাইতে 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 এমন অবস্থা করা উচিত যে ছবি দেখা যেন পরবর্তীতে চিনতে হয় যে আমার আমি উমক, এই যে আমার মোবাইলে আমার ছবি আছে দেখো, চেহারাটা পাল্টাই দেওয়া উচিত। আফগানিস্তান ভালো দল হিসেবে ভালো খেলে সেমিফাইনালে গেছে বাংলাদেশের বাংলাদেশের সাথে। বাংলাদেশ দলের প্রতিটা প্লেয়ারকে ওরা যখন প্র্যাকটিস করবে বল বাউন্ডারির বাইরে যাবে না। বাংলাদেশ বল দলের প্রতিটা প্লেয়ারকে রাখা উচিত বল বয় হিসাবে, ওই যে বল খুঁজে না দিবে, হ্যাঁ ওই হিসাবে প্র্যাকটিসের সময় তারা আফগানিস্তান কান্না করতেছে, খুশির কান্না, প্রতিটা প্লেয়ার কান্না করতেছে, খুশির কান্না। দেখেন অবস্থাটা। একটা কথা আসলে না বলে পারি না, বাংলাদেশের যে টিম ম্যানেজমেন্ট আছে, আপনাদেরকে জুতা দিয়ে বাইরে এলো আপনাদের মান সম্মান যাবে না। কারণ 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 কি জানেন? আপনাদের তো নাই মান সম্মানটা। মান সম্মান যাওয়ার প্রশ্ন তখন হয় যখন মান সম্মান কারো থাকে। আপনাদের এই জিনিসটা নাই, মিসিং। <laughs> মানে কি বলে, আনফর্চুনেটলি বলেন আর ফর্চুনেটলি বলেন, আপনাদের এই জিনিসটা নাই। হ্যাঁ, এই জিনিসটা আপনাদের ভিতরে মিসিং। আপনারা কিভাবে মানে এক একজন ঘর সংসার করতেছেন সেটা নিয়ে আমি খুবই দ্বিধাদ্বন্দ্বে আছি। এই যে ক্রিকেট চেয়ারম্যান, কি বলে ক্রিকেট বোর্ডের যে প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপন, আপনার যদি কিছুটা পরিমাণ লাজ, আপনি প্যান্ট পরে রয়েছেন এই মনে এই জন্য মনে করতেছেন আপনার লজ্জা আছে, ভুল ধারণা, সম্পূর্ণ মিস মানে মিসআন্ডারস্ট্যান্ডিং আপনার। এটা আসলে আপনার নাই, অঙ্গ প্রত্যঙ্গ আছে, প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ আপনার আছে, কিন্তু লাজ লজ্জা হায়াত পর্দা আপনার নাই। থাকলে আপনি অনেক আগে এগুলাতে এগুলো থেকে চলে যেতেন, আপনি লজ্জায় মুখ দেখাইতে পারতেন না আপনি, বুঝেন নাই? আপনাকে যে বলে মান সম্মান আছে, আপনাকে পাম দে পাম, আপনার এই জিনিসটা মিসিং আছে। হ্যাঁ, আপনি এখান থেকে চলে যান, ক্রিকেট বোর্ডটা ছাইড়ে দিয়ে আপনি চলে যান। এই যে ক্রিকেট বোর্ডে যারা যারা আছেন আপনারা নয়শো কোটি এক হাজার টাকা কোটি টাকা না, টাকা মোড়াই আছে না, মোড়াইয়া জায়গা মতো রাখিয়া দেন আপনারা। এ লাগাইয়েন না, কোথাও মাঠ নির্মাণ করেন না, কোনো টুর্নামেন্ট আয়োজন করবেন না, এগুলো করলে তো শেষ হয়ে যাবে টাকা, তাই না? এগুলো কিছু করেন না। আপনাদের দর্শকের আবেগ বোঝেন না, আপনাদের মানে লাজ লজ্জা হায়াত পর্যন্ত নাই, মানুষের আবেগ বোঝার মতো মনটাও আপনাদের নাই। আপনারা একটা প্ল্যানিং করতে পারেন না, এত রানে কিভাবে কারে নামাইবেন, কখন কি করবেন, সেই জিনিসটা আপনারা বোঝেন না। আমি ইটালিতে আর এটা থেকে খেলা দেখা শুরু করছি, এখন বাজে সকাল সাড়ে সাতটা, রোদ্র উঠে গেছে। আপনাদের এই খেলাটা দেখার জন্য, এটার জন্য ওয়েট করতেছি। আপনাদেরকে জুতো দিয়ে মারা দরকার, ছাগলের ছানা সবগুলোর জুতো দিয়ে মারা দরকার টিম ম্যানেজমেন্টে যারা আছে।